আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শোল মাছের সুন্দর একটা রেসিপি, যেটা ছোটোবেলায় খুব খেতাম আমার ফুফুর বাসায় গেলে। আজকে আমি নিজে ট্রাই করতেছি। এই যে আমি শোল মাছগুলো টুকরা টুকরা করে কেটে পানিতে সিদ্ধ করে নেব। আমার শোল মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে এই মাছটার সাথে আলু দিতে হবে। আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আলু আর মাছ সুন্দর করে মাছগুলা বেছে নেব, আলুগুলা ছিলকা ছাড়িয়ে নেব। এই যে ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলাকে আমি সুন্দর করে ভেঙে দেব। আমার আলুগুলা ভাঙা হয়ে গেছে, এখন রান্না করতে চলে যাব। রান্নার জন্য যা যা লাগছে, এই যে শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ আর সব মশলা তো আছেই। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ দেব, যেহেতু আমি শুকনা মরিচ কাঁচা মরিচ দিব। দিব জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। কাঁচামরিচটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেয়ার পালা। মশলাটাকে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে দিলে আমি আলু আর বেছে রাখা মাছগুলা দিয়ে দিব। আলুটা দিয়ে দিলাম, মাছও দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। রেসিপিটা সত্যি খেতে খুব মজা, আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোটোবেলায় আমার ফুফু বানিয়ে নিয়ে আসতো, আমিও আজকে শোল মাছ দেখে রেসিপিটা ট্রাই করলাম, সত্যি খেতে খুব ভালো হয়েছে। এই যে এখন শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে একদম শুকনা শুকনা করে ভাজি করে নিতে হবে। আমার কাছে তো ভালোই লেগেছে। যারা যারা দেখছেন সবাই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি এভাবে একটু পরে পরে ঢাকনা উল্টে সুন্দর করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে ভাজা করে নিয়েছি।
এই যে দেখুন, ঠিক সুন্দর করে আমি এভাবেই একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন খাওয়ার পালা। খাওয়ার জন্য এই যে আমি একটা বোম্বাই মরিচ, শসা, লেবু, ভাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।